এই বুকে এত জ্বালা।
প্রিয় গায়ক আসিফ আকবরের কেরিয়ারে যোগ হলো নতুন পলক। এবার তার মুম্বাই ফিল্ম ইন্ডাস্ট্রিতে অভিষেক হতে যাচ্ছে। বৃহস্পতিবার 2 এপ্রিল রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে তিনি নিজেই এই কথা জানিয়েছেন। ফেসবুক পোস্টে আসিফ লিখেন, আলহামদুলিল্লাহ, মুম্বাই ফিল্ম ইন্ডাস্ট্রিতে আমার অভিষেক ঘটেছে। প্রিয় বাংলাদেশে পতাকা উড়িয়েছি। আল্লাহ মহান, ভালোবাসা অবিরাম। এমন সুখবর পেয়ে বাংলা গানের এই যুবরাজের ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা তাকে শুভকামনা জানিয়েছেন। আসিফ তার গানের বিষয়ে বিস্তারিত এখনও জানান নেই, হয়তো কিছুদিনের পরে সবকিছু বিস্তারিত জানাবে। তবে কিছুদিন আগে মুম্বাইয়ে পাড়ি জমিয়েছেন asif akbor. সম্প্রতি অস্কার জয়ী ভারতীয় সুরকার a r রহমানের মুম্বাই স্টুডিওতে তার গান রেকর্ড হয়। বাংলাদেশে মিউজিক ইন্ডাস্ট্রি পার্থক্য তুলে ধরেন এই তারকা। গত 27 এপ্রিল ঢাকা থেকে মুম্বাই পাড়ি জমান আসিফ। এর আগে 24 এপ্রিল লেবাননের একটি গান শো করেন ও প্রিয়া তুমি কোথায় খ্যাত গায়ক। এর আগে গেল বছর বলিউডে শ্রেয়া ঘোষালের সাথে গান গাওয়ার কথা ছিল তার, যদিও শেষ পর্যন্ত সে সময় তা ঘটে নেই। বাংলা গানে যুবরাজ খ্যাত কণ্ঠশিল্পী asif akbor দীর্ঘদিন ধরে সঙ্গীতাঙ্গন দাপিয়ে বেড়াচ্ছেন। সঙ্গীতে এমন কিংবদন্তি স্টুডিওতে গিয়ে গানের কণ্ঠ দিয়ে দারুণ উচ্ছ্বসিত এই শিল্পী। আসিফ তার অনুভূতির কথা নিজে ফেসবুকে শেয়ার করেছেন। তাতে তিনি লিখেন, বাংলাদেশে পেশাদার রেকর্ডিং স্টুডিওগুলো সব বন্ধ হয়ে গেছে। সেখানে তৈরি হচ্ছে সুউচ্চ বিল্ডিং। বাসাবাড়িতে কিংবা ছোট খুপড়ির মতো সব স্টুডিও বানিয়ে মাটির কামড়ে মিউজিক করছেন মিউজিশিয়ানরা। যেখানে ইন্ডাস্ট্রি আরও বিশাল হওয়ার কথা, সেখানে সংকুচিত হয়ে এসেছেন আমাদের পৃথিবী। মুগ্ধতার কথা জানিয়ে asif akbor লিখেন, মুম্বাই এসেছি শুধু রেকর্ডিংয়ের কাজে। গতকাল দুইটি গানের ভয়েস দিলাম শ্রদ্ধেয় a r rahman স্যারের কেএমএম স্টুডিওতে। কমপক্ষে 15,000 স্কোয়ার ফিটে সুবিশাল স্টুডিও। ভিতরে ঢুকে মনটা ভালো হয়ে গেল। কি চমৎকার পরিবেশ। যারা ওনার কাছে মিউজিক ক্লাস করেন তাদের জন্য ছাদের শেড দেওয়া সুন্দর খোলামেলা স্কুল। ওনার ব্যক্তিগত স্টুডিওতে গাওয়ার অনুমতি পেয়েছি, এটা পরম সৌভাগ্য আমার জন্য। ভয়েস রুমে টেম্পারেচার কেমন হওয়া উচিত সেটাও অভিজ্ঞতাও পেলাম। রাষ্ট্রের প্রতি আহ্বান জানিয়ে asif akbor লিখেন, এখানে শিল্পী মিউজিশিয়ানদের পেশাগত নিরাপত্তা, চমৎকার সুরক্ষা তৈরি করে রাখা হয়েছে। আমাদের দেশ এইসব দ্বারের কাছেও নেই। রাষ্ট্রীয় কিছু উদ্যোগ থাকলেও চামচিক্কা ও উলু খেয়ে ফেলে সব। সমিতি আর নির্বাচনী কাবাডি খেলা নিয়ে ব্যস্ত সবাই। আস্তে আস্তে ক্ষয়ে গেছে সব প্রতিষ্ঠান। আমারও খুব একটা কিছু করার সক্ষমতা নেই। বিভক্তি বিভাজনে করাল গ্রাসে কোমায় চলে গেছে ইন্ডাস্ট্রি। সঙ্গীতকে ভালোবেসে ফেলেছি, তাই টিকে থাকার সংগ্রামে আছি। বয়সও বেড়েছে, হইচই করতে আর ভালো লাগে না। শৌখিন এবং মৌসুমি প্রযোজকদের সাথে কাজ করা বন্ধ করে দিয়েছি। মান নিয়ন্ত্রণ করতেই হচ্ছে। রাষ্ট্র প্লিজ একটা কিছু করুন, মিউজিক এবং মিউজিশিয়ানদের বাঁচান।